হ্যাঁ বাবা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে ট্রান্সলেশনে আরেকটা ক্লাস নিয়ে আসলাম। আজকের বিষয় হলো যতটা সম্ভব শিখতে থাকুন, মানে কোনো কিছু করতে থাকুন, লেগে থাকুন, করতে থাকুন, যেতে থাকুন, গাইতে থাকুন, এরকম, বা গাইতে থাকো, গাইতে থাক, এরকম যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা মানে কি স্ট্রাকচারটা ইউজ করব। যতটা সম্ভব যদি থাকে তাহলে তার জন্য আমরা নেব হলো as possible, as much as possible, এটা নেব। আচ্ছা, যতটা সম্ভব শিখতে থাকুন। আচ্ছা, কিপ থাকার ইংরেজি হলো কিপ, শেখার ইংরেজি হলো লার্ন। এর সাথে কি আছে? টু আছে, তে আছে, ওই জন্য ভার্বের সাথে আইএনজি। এখন দেখো, যতটা সম্ভব পড়তে থাকো, তাহলে কি হবে? Keep reading as much as possible. আচ্ছা, যতটা সম্ভব কম বলতে থাকো, এরকম থাকতে পারে, যতটা সম্ভব। Keep speaking less as much as possible. আচ্ছা, যতটা সম্ভব সম্ভব লিখতে থাকো, লিখতে থাকো। Keep writing as much as possible, এরকম করে যতটা সম্ভব। এটা কমন, প্রত্যেকটা যতটা সম্ভব প্রত্যেকটা বাক্যের সাথে আছে, এবং ওই বাক্যটা ওই অংশটার জন্য আমরা ইউজ করছি as much as possible. দেখো প্রত্যেকটার সাথে as much as possible. এখন যতটা সম্ভব এখানে আমরা খেলতে থাকো, খেলতে থাকো, তাহলে কিপ প্লেয়িং, As much as possible, as much as possible, যতটা সম্ভব বুঝতে থাকো। তাহলে কি হবে এই জায়গায়? আন্ডারস্ট্যান্ডিং, আন্ডারস্ট্যান্ডিং। আচ্ছা, যতটা সম্ভব কম বলতে থাকো, যতটা সম্ভব চিন্তা করতে থাকো। তাহলে এক্ষেত্রে এই ক্ষেত্রে হবে হলো থিঙ্কিং, কিপ থিঙ্কিং। আচ্ছা, এখানে দেখো যতটা সম্ভব খেতে, আচ্ছা কম দিলাম, কম খেতে থাকো, তাহলে কিপ ইটিং লেস। আচ্ছা, যতটা সম্ভব হাঁটতে থাকো, তাহলে keep walking as much as possible, যতটা সম্ভব পরিশ্রম করতে থাকো, তাহলে এই জায়গাতে হবে হলো ওয়ার্কিং। এরকম করে দেখো ভার্ব তুমি চেঞ্জ করে দিবা, একটা প্রত্যেকটা একটা দিন মনে রাখবো থাকো যদি থাকে তাহলে তার জন্য নেব কিপ, এবং মূল যে ভার্বটা থাকবে থাকোর আগে যে ভার্বটা থাকবে সেই ভার্বের সাথে কি করতে হবে, আইএনজি যোগ করতে হবে। এবং যতটা সম্ভব প্রত্যেকটা বাক্যের সাথে আছে এবং প্রত্যেকটা উত্তরও এক, as much as possible, as much as possible. কিন্তু যখন তুমি ভার্ব চেঞ্জ করবে মনে রাখবা শেষে থাকো তার জন্য কিপ, যে ভার্বটা বসাবে তার সাথে আইএনজি, তারপর যতটা সম্ভব তার ইংরেজিটা হলে অ্যাজ মাচ অ্যাজ পসিবল। এই থিমটা মনে রাখলে মোটামুটি এই ধরনের বাক্য দিয়ে আমরা অনেকগুলো ট্রান্সলেশন করতে পারবো। পরে কোনো ক্লাসে অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।